আজকের ডিভাইন message আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। ডিভাইন তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায়, আমার প্রিয়, আপনি আপনার জীবনে সাফল্য পেতে যাচ্ছেন, কিছু দরজা খুলতে চলেছে, আপনি পাচ্ছেন। আপনার জীবন আপনার নিজের গুণাবলী দ্বারা পরিপূর্ণ হতে চলেছে। আপনার জীবনে কিছু সমস্যা ছিল, কিছু প্রতারক, কিছু বিশ্বাসঘাতক শত্রু আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। শুধু তাই নয়, এখন দেখুন আপনার জীবন কিভাবে বাধামুক্ত হচ্ছে, কিভাবে একের পর এক সমস্যা শেষ হচ্ছে, আপনার জীবনধারা বদলে যাচ্ছে। আমার সন্তান, আপনি আপনার জীবনে অনেক উন্নতি করছেন, আপনার পরিস্থিতির উন্নতি হচ্ছে, পরিবর্তন হচ্ছে, আপনি অন্যদের সম্পর্কে ভালো ভাবছেন, সে কারণেই এখন আপনার অনেক ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধাবন্ধ দূর হচ্ছে, জীবন সুবিধার সাথে যুক্ত হচ্ছে, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হচ্ছে, যা তুমি ভেবেছিলে না যে ইচ্ছাগুলো পূরণ হচ্ছে। নেতিবাচক বিষয়গুলি এখন ইতিবাচক হয়ে উঠবে। যখন আপনি যেমন ভেবেছিলেন তেমনি আপনিও আপনার দক্ষতা জানেন না আপনি কতদূর যেতে পারেন। সফল হো যাদের উদ্দেশ্য ভালো নেই, তবুও তুমি তোমার জীবনে ফিরে আসতে চাও, কাজ করতে চাও। তোমার জীবন এমন মানুষের সাথে থাকবে যারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে অনেক দূর নিয়ে যাবে। সামনে খারাপ সময়, যার দৃঢ় ইচ্ছা আছে সে তোমার কর্মের জোরে কোন কাজ করতে পারবে না। আমার প্রিয়, কিছু মানুষ আছে যারা তোমার ক্ষতি করতে চায়, তোমাকে আর মিষ্টি কথা বলতে হবে না। শান্ত আপনি আপনার ছবি রাখা, আপনি আরও ঐশ্বরিক ক্ষমতা আপনি হবে। আপনি অনুভব করতে সক্ষম হবেন যে আপনি ভুল কাজ থেকে দূরে থাকবেন, ভুল চিন্তা থেকে দূরে থাকবেন। এই কারণেই আপনার আত্মা অত্যন্ত পবিত্র। এটি আপনার কাছে একটি জাদুকরী আকারে প্রদর্শিত হবে। কিছু আলো, কিছু শক্তি আপনার জীবনে যোগ দেবে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন, আতঙ্কিত হবেন না। আপনি যেভাবে আপনার পূর্বপুরুষের আশীর্বাদ গ্রহণ করছেন তা ভবিষ্যতেও আপনার সাথে থাকবে, তুমি পেয়ে যাবে। আমার প্রিয়, কিভাবে তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে, এখন তোমার নিয়তি দেখার সময় এসেছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনার এই যাত্রার একটি অংশ আপনার গন্তব্যটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন যা আপনার মধ্যে রয়েছে। আপনার বিশ্বাস আছে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছেন। কিছু লোক আপনাকে বন্ধু হিসেবে যোগ দেবে। আপনি এই যাত্রায় ধাপে ধাপে যোগ দেবেন। দেখুন আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনি সহজেই আপনার স্বপ্নগুলি অর্জন। মেসেজ, আজকের ডিভাইন মেসেজ আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। ডিভাইন তার বার্তার মাধ্যমে আপনাকে বলতে চাই, আমার প্রিয়, আপনি আপনার জীবনে সাফল্য পেতে যাচ্ছেন, কিছু দরজা খুলতে চলেছে, আপনি পাচ্ছেন। আপনার জীবন আপনার নিজের গুণাবলী দ্বারা পরিপূর্ণ হতে চলেছে। আপনার জীবনে কিছু সমস্যা ছিল, কিছু প্রতারক, কিছু বিশ্বাসঘাতক শত্রু আপনার থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। শুধু তাই নয়, এখন দেখুন আপনার জীবন কিভাবে বাধামুক্ত হচ্ছে, কিভাবে একের পর এক সমস্যা শেষ হচ্ছে, আপনার জীবনধারা বদলে যাচ্ছে। আমার সন্তান, আপনি আপনার জীবনে অনেক উন্নতি করছেন।
আপনার পরিস্থিতির উন্নতি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। আপনি অন্যদের সম্পর্কে ভালো ভাবছেন, সে কারণেই এখন আপনার অনেক ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিধাদ্বন্দ্ব দূর হচ্ছে, জীবন সুবিধার সাথে যুক্ত হচ্ছে, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হচ্ছে, যা তুমি ভেবেছিলে না যে ইচ্ছাগুলো পূরণ হচ্ছে। নেতিবাচক বিষয়গুলি এখন ইতিবাচক হয়ে উঠবে। যখন আপনি যেমন ভেবেছিলেন তেমনি আপনিও আপনার দক্ষতা জানেন না আপনি কতদূর যেতে পারেন। সফল হও। যাদের উদ্দেশ্য ভালো নেই তবুও তুমি তোমার জীবনে ফিরে আসতে চাও, কাজ করতে চাও, তোমার জীবন এমন মানুষের সাথে থাকবে যারা তোমাকে সাহায্য করবে এবং তোমাকে অনেক দূর নিয়ে যাবে। সামনে খারাপ সময়, যার দৃঢ় ইচ্ছা আছে সে তোমার কর্মের জোরে কোনো কাজ করতে পারবে না। আমার প্রিয় কিছু মানুষ আছে যারা তোমার ক্ষতি করতে চায়, তোমাকে আর মিষ্টি কথা বলতে হবে না। শান্ত আপনি আপনার ছবি রাখা, আপনি আরও ঐশ্বরিক ক্ষমতা আপনি হবে। আপনি অনুভব করতে সক্ষম হবেন যে আপনি ভুল কাজ থেকে দূরে থাকবেন, ভুল চিন্তা থেকে দূরে থাকবেন। এই কারণেই আপনার আত্মা অত্যন্ত পবিত্র। এটি আপনার কাছে একটি জাদুকরী আকারে প্রদর্শিত হবে। কিছু আলো, কিছু শক্তি আপনার জীবনে যোগ দেবে। আপনি অনেক কিছু পেতে যাচ্ছেন, আতঙ্কিত হবেন না। আপনি যেভাবে আপনার পূর্বপুরুষের আশীর্বাদ গ্রহণ করছেন তা ভবিষ্যতেও আপনার সাথে থাকবে, তুমি পেয়ে যাবে। আমার প্রিয়, কিভাবে তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে। এখন তোমার নিয়তি দেখার সময় এসেছে। আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনার এই যাত্রার একটি অংশ আপনার গন্তব্যটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন যা আপনার মধ্যে রয়েছে। আপনার বিশ্বাস আছে আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে যাচ্ছেন। কিছু লোক আপনাকে বন্ধু হিসেবে যোগ দেবে। আপনি এই যাত্রায় ধাপে ধাপে যোগ দেবেন। দেখুন, আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনি সহজেই আপনার স্বপ্নগুলি অর্জন করছেন। অলৌকিক শক্তি আপনাকে সমর্থন করছে। এটা আমার ইচ্ছা। আপনি এই বার্তা পৌঁছেছেন। আপনার ক্ষমতা সম্পর্কে আপনার মনে অনেক প্রশ্ন জাগে, কিন্তু এখন সবকিছু ঠিক হবে, ঘটতে যাচ্ছে, কিছু একটা সফল হতে যাচ্ছে। আমার বাচ্চা, তুমি তোমার জন্য খুলে নি। আপনার উপর ভগবানের আশীর্বাদ রয়েছে। আগামী 3 দিন আপনার জন্য খুব ভালো হতে চলেছে। এই বার্তাটি আমি আপনাকে বলতে চাই যে এই মাসে ঈশ্বর আপনাকে অনেক কিছু দিতে চলেছেন। তুমি তোমার স্বপ্ন পূরণ করবে। কেন তুমি নিজেকে দুর্বল মনে করো? তোমার কাছে প্রতিটি বাধা অতিক্রম করার উপায় আছে। তুমি সেরা, তুমি একজন গুণী আত্মা, সেজন্য তুমি উপার্জনের আকারে অনেক আশীর্বাদ পেয়েছ। তুমি ভক্ত থাকবে, চারদিক থেকে সমর্থন পাবেন। আমাদের সাথে যোগ দিন, মানুষ আপনার থেকে দূরে চলে যাবে। আপনি বিশেষ, আপনার এটি প্রমাণ করার দরকার নেই। আপনি যা দেখাতে চেয়েছিলেন তা আর দরকার নেই। বিশ্ব দেখবে আপনার মুখের উজ্জ্বলতা। আপনার জীবন উজ্জ্বল হতে থাকবে, আপনার ভাগ্য উজ্জ্বল হতে থাকবে। আপনি অবশ্যই পছন্দশীল ফলাফল পাবেন। আপনার কাজের উপর বিশ্বাস রাখুন, তার উপর ভগবান বর্ষণ করছেন। আপনার জীবন জাগ্রত হতে চলেছে। এমন সুন্দর ফল যা আপনি কখনোই ভাবতে পারেননি। নতুন নতুন অধ্যায় জীবন যাচ্ছে, তোমার চিন্তা জাগ্রত হতে চলেছে। প্রস্তুত হও, জয়ের পথ খুলছে, যেন সূর্য উদিত হতে চলেছে। আমার সন্তান, আপনি আপনার ভাগ্যের চেয়ে বেশি সুখ পেতে যাচ্ছেন। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপায় আপনি আপনার শত্রুদের পাচ্ছেন। এখন অলৌকিক ঐশ্বরিক শক্তি দুর্বল হয়ে পড়ছে আপনার জীবনে।
প্রবেশ করছে। কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। এখন কেউ আপনাকে সমালোচনা করবে না, কেউ চোখ দেখাবে না। আপনার মুখের দীপ্তি দেখে সেই লোকেরা ঈর্ষান্বিত হবে। যখন আপনি এগিয়ে যাবেন উন্নতির পথে, তারা আপনা আপনি হয়ে যাবে। আপনার দুঃখগুলি জীবন থেকে দূরে চলে যাবে। আপনি আপনার নামে বরজয় নিবন্ধন করবেন। আপনার সাথে সবকিছু খুব শুভ হতে চলেছে, চিন্তা করার দরকার নেই। ধৈর্য বাড়বে, ধৈর্য বাড়বে, বৃদ্ধি শান্তির সাথে এই নতুন পথে এগিয়ে যাবেন। সময় চলে আসবে আপনি যখন সম্পদ এবং সমৃদ্ধি পেতে যাচ্ছেন, তখন আমার সন্তানরা আপনার সাথে যোগ দিতে চলেছে। সুখ কষ্টের অবসান ঘটছে। এখন আপনি একা নন, আপনাকে ত্রুটির মুখোমুখি হতে হবে না। আপনি সততার পথ ছাড়বেন না। ঈশ্বর বাবা তোমার হাত ছাড়বে না। দেখো তোমার জন্য কতটা সুখের পথ, তোমার জন্য নতুন পথ খুলে যাবে। আজকের ঐশী বাণী, আজকের ঐশ্বরিক বার্তা, ঈশ্বর তার বার্তার মাধ্যমে আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবেন। আপনি এখন পর্যন্ত যে লক্ষণগুলি পাচ্ছেন তা আপনাকে বলার চেষ্টা করছেন যে কিছু জিনিস অসম্পূর্ণ থেকে গেছে, সেগুলি পূরণ করুন। আপনার জীবনে সঠিক সময় এসেছে। আপনার স্বপ্ন এখন কেউ আপনাকে ঠকাবে না, আপনার সাথে খারাপ কিছু হবে না। আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, দ্রুত কাজ করছে। ঈশ্বর আপনার জীবনের দিকে তাকান। তাই আমার প্রিয়, আপনি যা পাচ্ছেন তা সাফল্যের একটি পর্যায়। আপনি প্রতিদিন যা অর্জন করছেন, আপনি যে সুখ পাচ্ছেন, আগামী 6 ঘন্টার মধ্যে আপনি কিছু সুখবর শুনতে পাবেন যা বদলে যাবে আপনার জীবন। আমার প্রিয়, আপনি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা দেখতে পাচ্ছেন এবং আপনি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে পাচ্ছেন, কারণ আপনার জীবন তিনটি কারণে পরিবর্তন হতে চলেছে। সূর্যের রশ্মি হঠাৎ করে অন্ধকার দূর করে দেয়া, একইভাবে আপনার দুঃখগুলিও দূর হয়ে যাচ্ছে। সে জীবন প্রকাশ পাচ্ছে। আপনার জীবনের চ্যালেঞ্জ এবং বাধাগুলি হঠাৎ শেষ হয়ে যাচ্ছে। সমস্ত সমস্যাগুলি সুখে পরিবর্তিত হচ্ছে যা আপনি ভাবেননি। এখন আপনি আপনার জীবনের সেই সুখগুলি দেখতে পাবেন। আমার প্রিয়, এগিয়ে যাওয়ার ঢেউ আসবে। তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি এখন পর্যন্ত কল্পনাও করনি। হঠাৎ তোমার দেখা হবে এক অপরিচিত ব্যক্তির সাথে। ঐশ্বরিক শক্তি সর্বদা তোমাকে সমর্থন করছে। কিছু লক্ষণ পাওয়া যাচ্ছে, কিছু দরজা খুলছে, ঝামেলা শেষ হবে। তোমার জীবনটা যেন হঠাৎ করেই সুখের বর্ষণে এসেছিল, যে মুহূর্তটার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করছো। অনেক সমস্যা এসে গেল, কিন্তু তোমার জীবনধারায় সামান্যতম পরিবর্তন আসেনি। আপনি সুখকে দুঃখ মনে করুন, এটি আপনার ইচ্ছা, তাই আপনার সুখে খুব বেশি খুশি হওয়া উচিত নয়। সাধারণভাবে আপনি যদি আপনার জীবনে এগিয়ে যান, কেউ তোমার খারাপ করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। আপনি একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে সক্ষম হবেন। জীবনের প্রতিবন্ধকতা শেষ হয়ে আসছে, আপনার সাথে সৌভাগ্য জেগে উঠছে। আপনি যা কল্পনা করেছিলেন তার চেয়েও বেশি সুখ। আপনার শত্রুরা আপনার কাছ থেকে দূরে যাবে না। আপনি অনেক এগিয়ে যাচ্ছেন। আপনার জীবনের সাথে সম্পর্কিত কিছু সমস্যা শুনলেই শেষ হয়ে যাবে, বারবার হোঁচ খেয়েও চোখ খুলবে না। কিছু কথা তুমি এতদিন জানোনি, কিন্তু এখন সেসব কথাও জানো। সুখ তোমার সাথে প্রতিনিয়ত আসতেই থাকবে, এখন তুমি আরও সুখ পাবে, এমনকি দুঃখ সুখে পরিণত হোক, এমন কিছু ভাগ্য হতে চলেছে আপনার জন্য খোলা। আমার প্রিয়, আপনাকে সতর্ক থাকতে হবে। আপনার একটি ঐশ্বরিক আত্মা আপনাকে সমর্থন করে। একই বন্ধুদের মধ্যে কিছু শত্রু রয়েছে, ওরা তোমার জন্য লুকিয়ে আছে। সতর্ক হো, চোখ বন্ধ করে অন্যকে বিশ্বাস করো, এখনই ছেড়ে দাও। তুমি সৌভাগ্য পাবে, তুমি কৃতকর্মের শুভ ফল পাবে। তোমার দেখার স্বপ্ন পূরণ হবে, তোমার ইচ্ছা পূরণ হবে সঠিক সময়। আপনি আপনার গন্তব্যের খুব কাছে, আপনি অনেক দূরে যাবেন, আপনি অনেক দূরে চলে যাবেন। আপনি প্রতি মুহূর্তে সমস্যা থেকে মুক্ত হয়ে যাচ্ছেন, অভ্যস্ত। আপনি যখনই কোন কাজ করেছেন সফলতা পাওয়া যায়নি, কিন্তু সেই পরিস্থিতিতেও আপনি বিচলিত হননি। সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস ছিল এবং শীঘ্রই এমন সময় এসেছে যখন কোন বাধা আপনাকে আর বাধা দিতে পারবে না। প্রতিটি কাজ সম্পন্ন হবে, স্বপ্ন পূরণ হবে, জীবন একটি দুর্দান্ত উপায়ে সম্পূর্ণরূপে পরিবর্তন হতে চলেছে। আপনি সফল হয়ে উঠবেন, আপনি জন্ম নিতে চলেছেন, আপনি সুন্দর, আপনার জীবনও সুন্দর, আপনি ক্রমাগত এগিয়ে চলেছেন। আমার প্রিয় স্বজন, আপনি যে জিনিসগুলি অর্জন করতে চেয়েছিলেন তা আপনি সহজেই অর্জন করছেন, যা আপনি ভাবেননি সেই অনুযায়ী আপনি তাদের পেতে যাচ্ছেন, আপনি তাদের প্রাপ্য। আপনার জীবনে এমন কিছু বাধা ছিল যা আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। আপনার ভাগ্যের দরজা এমনভাবে খুলবে যে আপনি এখন পর্যন্ত কল্পনাও করতে পারেননি যে আপনার জীবনধারা পুরোপুরি বদলে যাবে। আপনার শত্রুরাও এখন হাল ছেড়ে দেবে। আপনার জীবনে একটি নতুন আলো ফুটতে চলেছে। কিছু অন্ধকার, কিছু লীন ছিল, কিছু কষ্ট ছিল, আপনি সেই কষ্টের সময়গুলি ধৈর্যের সাথে কাটিয়েছেন। এখন আপনার নাম নিবন্ধন করা শেষ, আপনি অনেক সুখ পাচ্ছেন এবং আপনার জীবনে যা কিছু ভেঙে গেছে তা নতুন করে তৈরি করা হবে। যেদিকে আপনি এগিয়ে যাচ্ছেন, আপনার মধ্যে অনেক প্রভাবশালী শক্তি কাজ করছে বলে মনে হচ্ছে। তোমার কাছ থেকে অনুপ্রেরণা নিচ্ছি, বিনিময়ে তুমিও পাও। মহাবিশ্বের একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনি প্রায়শই অন্যদের প্রত্যাশা অনুযায়ী বেঁচে আছেন, কারণ আপনারটি সেরা সুখের ভোর ভোর হতে চলেছে। নতুন জিনিস জাগ্রত হচ্ছে, কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগদান করবে এবং এখন কিছুই অসম্ভব নয়। এটি আপনার জন্য হবে। সন্দেহের মেঘ কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাচ্ছে। এখন আপনার উপর কেবল সুখের বর্ষণ হবে। আপনার পুরো জীবন আরাম এবং সুবিধার সাথে পূর্ণ হবে। আপনি একটি নতুন অনুভূতি অনুভব করবেন। সুখের পরমেশ্বরের আশীর্বাদ আপনার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে আপনার ভাগ্য রাতারাতি বদলে যাবে। যা তুমি ভেবেছিলে তুমি আপনার জন্য খুলে যাচ্ছে, যেন সবকিছু এত সহজ হতে চলেছে, কিছু প্রকাশ হতে চলেছে। আপনার জীবনে কিছু বাকি ছিল, কিন্তু এখন তা বিশ্ব বিস্ময়কর হতে চলেছে। এখন আপনার শত্রুরাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না, সবাই পিছিয়ে থাকবে, আপনি জিতবেন, আপনি খুব এগিয়ে যাবেন অনেক দূরে। আপনি প্রতিবন্ধকতা থেকে মুক্ত হচ্ছেন। আপনার জন্য প্রতিদিন নতুন জিনিস খুলছে। যেভাবে আপনি প্রতিদিন ভালো হচ্ছেন, আপনি জীবনে একটি নতুন সুযোগ পাবেন এবং সর্বসুখ তিমান ঈশ্বরের কৃপা আপনার জীবনে যোগদান করা উচিত। আপনার জীবনকে সুখ এবং আনন্দে পূর্ণ করার জন্য আমি নিশ্চিত যে আপনার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। মনে মনে ভেবেছিল এখন জীবনে ঘটবে হঠাৎ করে সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার কাজ খুব দ্রুত বাড়তে চলেছে। আপনি মানুষের সমর্থন পাবেন। আপনি আরও একটি পর্যায়ে দেখতে পাবেন যেখানে আপনি খুব সফল হবেন। আপনার ইচ্ছে ছাপুরণ হচ্ছে। আপনি আকর্ষণ করছেন সুখ সৌভাগ্য তোমার পাশে থাকুক। তোমার মনে যত দুঃখ দুশ্চিন্তা ছিল সবই এখন শেষ হয়ে যাচ্ছে। সোনার কলম দিয়ে তোমার ভাগ্য বদলাতে চলেছে। আপনি ভাবতে পারেননি এখন আপনার সাথে জটিলতা হবে। যখনই আপনি বাধার মধ্যে আটকে গেছেন, আপনি ঈশ্বরকে স্মরণ করেছেন, আপনি আপনার কর্মের উপর মনোযোগ দিয়েছেন, আপনার কর্মের জয় হচ্ছে। প্রতিদিন আপনি আরও ভালো হয়ে উঠছেন। যারা ক্রমাগত আপনার সমালোচনা করছিল, যারা ক্রমাগত আপনার ক্ষতি করছিল, এই কারণে এগিয়ে যাওয়ার সময় আপনি হঠাৎ অনেক সুখ পেতে চলেছেন। আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার মধ্যে বাড়তে থাকবে। খুব শীঘ্রই এমন একটি দিন আসতে চলেছে যখন আপনি যে জিনিসটি নিয়ে ভাবছিলেন তা আরও ভালো হয়ে উঠবে এবং আবার আপনার সামনে কিছু আসতে চলেছে। কোন বাধা, কোন সমস্যা এখন আপনাকে বাধ্য করতে পারে না। বিশ্বাস করুন আমার প্রিয়, সর্বশক্তিমান ঈশ্বর আপনাকে এমন করে তুলছেন। ধীরে ধীরে যখন সবকিছু সহন হবে, আপনার জন্য সুখের দরজা খুলবে না, কেউ আপনাকে কষ্ট দিতে পারবে না। আপনি আপনার কল্পনায় যা কল্পনা করেননি সে অনুযায়ী আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনার জন্য একটি নতুন ভোর আসতে চলেছে। জীবনের সেই অপেক্ষার অবসান ঘটছে যা সাহায্যে তুমি জীবনে এগিয়ে যেতে চাচ্ছিলে। এটাই তোমার জীবন। আমি আসছি, তুমি বহুদূর যাবে। তুমি কিছু ভুল পদক্ষেপ নিয়েছিলে, কিছু ভুল করেছিলে, কিন্তু তোমাকে সবকিছুর জন্য ক্ষমা করা হয়েছে। তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করেছে। সময় তোমার অনুকূলে। সর্বশক্তিমান ঈশ্বরের এমন আশীর্বাদ তোমার উপর বর্ষণ করেছি। সময় এসেছে, আপনার মধ্যে একটি শক্তি প্রবেশ করছে। অন্যদের ভালো করা শুরু করুন। তুমি বুঝবে এই ব্রহ্মাণ্ডের শক্তি যা তুমি প্রতিদিন পাচ্ছ, যার কারণে তোমার জীবন উজ্জ্বল হয়ে উঠছে। তুমি যতটা কঠিন ভাবছ তার চেয়েও বেশি সুখ পাবে। সংযোগ আপনার জীবনে একটি ঐশ্বরিক পরিবর্তন আসবে যা দেখে আপনি নিজেই বিস্মিত হবেন। আপনি ভাগ্যজয় এনেছেন। যদি আপনি জয়ী হন তবে এই যাত্রা অনেক দীর্ঘ। আপনার ভাগ্য সোনালি। এখন আপনার ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। তুমি যেমন ভেবেছিলে, দেখ তোমার জন্য পথগুলো খুলে যাচ্ছে যেগুলো অন্ধকারে দেখা যাচ্ছে। তুমি এখন তোমার গন্তব্যে পৌঁছবে। আপনার ঐশ্বরিক ভালোবাসা পান। আপনি সম্পদ, গৌরব, খ্যাতি এবং সুখ পাবেন। আপনি দ্রুত নিজের দিকে আকৃষ্ট হচ্ছেন। আপনি সহজেই সবকিছু অর্জন করতে সক্ষম হবেন। আমার বাচ্চারা, আপনি জিতবেন, আপনি সমৃদ্ধ হবেন। আপনি যা অপেক্ষা করেছিলেন তা আপনি পাবেন। এখন আপনি সুখ পাবেন। আগামী দিনগুলি প্রমাণ করবে আপনার জীবনের সেরা দিনগুলি। হঠাৎ করে যে স্বপ্নটি আপনি কখনো কল্পনাও করেননি তা পূরণ হবে। আপনি যে কাজই করুন না কেন, আপনার গন্তব্যে আর কোন বাধা থাকবে না আপনার সামনে এবং পথ খোলা থাকবে। আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে যে ঈশ্বর পাঠিয়েছেন। হঠাৎ আপনার জীবন সুখে পরিপূর্ণ হতে চলেছে। আপনি সৌভাগ্য পেতে চলেছেন। আপনি যে সাফল্যের দিনটি চেয়েছিলেন তা আপনার চোখের সামনে আসতে চলেছে। ধীরে ধীরে জীবনে আপনি সেই জিনিসগুলি প্রচুর পরিমাণে পাবেন যা তুমি বহুদিন ধরে অনুভব করতে চেয়েছিলে। এখন দুঃখের মেঘ সরে গেছে, তুমি ক্লান্ত বোধ করবে না, তুমি এগিয়ে যেতে থাকবে, তোমার জীবন উদ্যমে ভরে উঠবে। তুমি এখন যা চাও তাই পাবে। আমার প্রিয়, আপনি সমৃদ্ধি অর্জন করছেন। এখন আপনার পথে কোন অভাব, কোন বাধা, কোন লাভ আসবে না। তুমি কষ্ট থেকে মুক্ত হচ্ছ আমার সন্তান। তুমি তোমার নাম নথিভুক্ত করছো যা তুমি প্রথম থেকে কল্পনা করেছিলে। এখন তুমি ধন সম্পদ পাবে, তুমি গৌরব পাবে, তুমি সম্পদ পাবে। দেখো সবকিছু পজিটিভ হয়ে যাচ্ছে। তুমি কি চাও সেটা প্রমাণ হচ্ছে না। মাঝে মাঝে তুমি মহাবিশ্বের কাছে অন্য কিছু চাও, তোমার মন শান্ত নয়, খুব চঞ্চল, তুমি সুখকে চিনতে পারছেন না যাকে আপনি দুঃখ বলছেন। এই সেই সময় যখন আপনার ভাগ্য বদলাচ্ছে, এই সেই সময় যখন দিন বদলাবে, আপনার কিছু নতুন বন্ধু চলে যাবে আপনি জীবন থেকে।